রে তকবেরকবের দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদুস অলকুদোস ফিলিস্তিন ফিলিস্তিন অলকুদোস অলকুদোস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় কাজায় কোন হত্যা কেন জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক্সার ওয়ান টু থ্রি ফোর ক্যান ও সাইড নো মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি